যে বাংলাদেশের ইতিহাসে আজ পর্যন্ত ধর্ম মন্ত্রণালয়ের ধর্ম মন্ত্রণালয়ের সর্বোচ্চ পদে এত বহুমাত্রিক যোগ্যতা সম্পন্ন প্রজ্ঞাপূর্ণ ব্যক্তিত্ব, সবার নিকটে জনপ্রিয়, সমাদৃত, উদার, সহনশীল ব্যক্তি বাংলাদেশ আজ পর্যন্ত প্রফেসর ডক্টর আফম খালেদ হোসেনের মতো দ্বিতীয় কোনো ব্যক্তি প্রত্যক্ষ করে নাই। আজকের এই প্রাঙ্গণকে, আমাদের জমিয়ত আহলে হাদিসকে, মাদ্রাসা মোহাম্মদ আরবিকে তিনি ধন্য করেছেন। আমরা গর্বিত তিনি আমাদের ডাকে সাড়া দিয়েছেন। আমাদের এখানে তিনি অতিথি হিসাবে, প্রধান অতিথি হিসাবে তিনি এখানে আগমন করে আমাদেরকে তিনি ধন্য করেছেন।
জমিয়ত আহলে হাদিস তার প্রতিষ্ঠা লগ্ন থেকে নাইনটিন ফোরটি সিক্স বা তারও আগ থেকে এই দেশে ধর্মপ্রচার, তালিম, ইসলামী আদর্শ বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছেন। আমরা হযরত আল্লামা আবদুল্লাহিল কাফি আল কোরাইশির ছোটকাল থেকে নাম শুনে এসেছি। আমরা ছাত্র জমানায় প্রফেসর ডক্টর আব্দুল বারী সাহেব রাহিমাউল্লাহর নাম শুনেছি, ওনার কর্মতৎপরতা দেখার আমাদের সুযোগ হয়েছে। আজকে এখানে এসে আমি আপনাদের মাধ্যমে অনেক কিছু জানতে পারলাম। আমাদের একতাবদ্ধ থাকতে হবে, একে অপরকে জানতে হবে। আমরা যত কাছাকাছি আসব তত আমরা একে অপরকে অধিকভাবে জানতে পারব। একতলাফ ছিল, একতলাফ থাকবে, কিন্তু জাতি মিল্লাতের বৃহত্তর সাথে স্বার্থে আমাদের একে অপরের হাত ধরে সামনে এগিয়ে যেতে হবে।
আমরা সবিনয় অনুরোধ জানাবো, আপনার নেতৃত্বে, আপনার আহ্বানে গোটা বাংলার মুসলিমেরা যদি তাওহীদ ও সুন্নাহকে সামনে রেখে এগিয়ে আসার চেষ্টা করে, ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করে, তাহলে সর্বপ্রথম বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসকে পাবেন ইনশাআল্লাহ।